যেখানে ফুলের কখনো ঝরে না যেখানে আলোতে ঝাড় নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস বোমা বাতাসে ভাসে বালদের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে ক্লান্ত হয়ে যায় তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহতার ভাসে মোহনায় সে তোরা বড়া এবোটা বোটা বা দেরিস না সে তোরা বোরা এবোটা বোটা বা সে না বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখন নিজেকে খুঁজে পেয়েছে আবার সে ফিরে যেতে চায় পৃথিবীতে সবুজ পাখিরো দরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না শাহাদার তামান্না তারা শাহাদার মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তাগুত কুফার